কিভাবে আপনারা অফিসিয়াল এজেন্সি নেবেন। অফিসিয়াল এজেন্সি নেওয়ার জন্য আমরা যে লিঙ্কটি দেবো সেই লিঙ্কের উপর আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকমের একটা ওয়েবসাইট আসবে। আসার পর আপনারা যে আইডিতে এজেন্সি নেবেন সে আইডির পোপো আইডি নাম্বার এখানে বসিয়ে দিবেন। তো আমরা হচ্ছে এখানে আমাদের পোপো আইডি নাম্বার বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে দুই নম্বর দেখতে পাচ্ছেন জিটি গেট, এখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। তো দেখেন গেটে ক্লিক করার পর হচ্ছে পোপো অ্যাকাউন্টের ভিতরে একটা এস এম এস আসছে। এই এই যে যে কোড, এই কোডটা হচ্ছে নিয়ে ওখানে বসিয়ে দিতে হবে বিরানব্বই ছত্রিশ সাতাশি। ওকে, বিরানব্বই ছত্রিশ সাতাশি এখানে বসিয়ে দিতে হবে, বিরানব্বই ছত্রিশ সাতাশি। এই যে বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনাদের কী করতে হবে, সাবমিট, সাবমিটের উপরে ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করার পর আপনি কিন্তু একজন অফিসিয়াল এজেন্সি হয়ে গিয়েছেন। সো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অফিসিয়াল এজেন্সি নেবেন। আর যারা হচ্ছে আমাদের মাধ্যমে এজেন্সি নেবেন অবশ্যই আমরা এভরিথিং সব কিছু বুঝিয়ে দিব এ টু জেড, যে কীভাবে হচ্ছে এখান থেকে এজেন্সি হয়ে আর্নিং করতে হয়। সো যারা এজেন্সি নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।